আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর 5 এবং 6 এই দুটো ম্যাথ আলোচনা করবো এখানে। প্রথমত আমি 5 নম্বর ম্যাথটা দেখতেছি এখানে। এখানে বলা আছে একটি গাছের পাদদেশ হতে 15 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নত কোণ দেওয়া আছে। এখানে বলছে গাছটা আমাদের কত মিটার উচ্চতা, এটা আমাদের বের করতে বলছে। তো আমি একটু জাস্ট কোশ্চেনটা অনুযায়ী চিত্রটা একটু আর্ট করে দেই। একটা গাছের পাদদেশ মানে নিচতলা থেকে, মানে নিচের অংশটা থেকে 15 মিটার দূরে, হ্যাঁ, তার মানে একটা আমি গাছ এখানে আর্ট করে নিয়েছি ইনিশিয়ালি। এখানে দেখুন, আচ্ছা আমি এখানে এই যে এখানে একটা গাছ আমাদের এখানে এই বিন্দুতে একটা আমাদের মনে করুন গাছ আছে এখানে, ওকে, এখানে একটা আমাদের গাছ আছে এখানে। তো এটা আমাদের একটা গাছ আছে এখানে। তো আমি একটু বোল্ড দিয়ে দেখি এখানে। তো মনে করুন আমাদের এই বিন্দুতে কি আছে, একটা গাছ আছে এখানে। তো এই গাছটার পাদবিন্দু 15 মিটার দূরে, যে 15 মিটার দূরে এখানে, এখান থেকে 15 মিটার দূরে, ওকে, এই যে 15 মিটার দূরে করলাম এখানে। ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নত কোণ দেওয়া আছে এখানে, তার মানে ভূতলের কোনো একটা বিন্দুতে, তার মানে আমাদের এই যে এখানে এই তলের মধ্যে একটা কোনো একটা বিন্দুতে এই একটা কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি কোণ দেওয়া আছে এখানে। কত ডিগ্রি দেওয়া আছে? 60 ডিগ্রি কোণ দেওয়া আছে এখানে, ওকে। তো এই কোণের মানটা থাকলে এখন বলছে গাছের উচ্চতা নির্ণয় করতে বলছে, মানে গাছটার হাইট কত এখানে, এই গাছটা আমাদের কত বড় উচ্চতা সেটা আমরা বের করতে বলছে। তো আমি এখানে নিলাম, এখানে এবি এখানে ভূমি নিয়েছে এখানে, বা ভূতল নিয়েছে এখানে, আবার এসি হচ্ছে উচ্চতা এখানে, ওকে, এসি হচ্ছে আমাদের উচ্চতা, এই উচ্চতায় আমাদের হাইটে বের করতে বলছে এখানে। আর অতিভুজ হচ্ছে আমাদের এখানে কি, এটা বিসি এখানে অতিভুজ, তার মানে ভূমি কত 15। তো আমাদের এখানে ভূমির মান 15 দেওয়া আছে এখানে, 15 মিটার দেওয়া আছে, তাই না? তো আমাদের ভূমি দেওয়া আছে এবং আমাদের কি কোণ দেওয়া আছে একটা, এখন আমাদের উচ্চতা বের করতে বলছে। তো ভূমি এবং উচ্চতা এটা সম্পর্ক হচ্ছে ট্যানের সাথে, তাই না? তো লিখলাম এখানে চিত্র অনুসারে এ হলো গাছের পাদদেশ, এ থেকে বি এর দূরত্ব আমাদের এখানে 15 দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে 15 এবি, এবং বি বিন্দুতে উন্নত কোণ দেওয়া আছে এখানে, এই যে আমাদের এই কোণটা এ বি সি বলা যাবে, সি বি এও বলা যাবে, এই কোণটার মান 60 ডিগ্রি দেওয়া আছে এখানে, ওকে, কত ডিগ্রি 60 ডিগ্রি দেওয়া আছে এখানে। তো আমরা এখানে জানি যে আমরা জানি ট্যান থিটা, বা আমরা এখানে সূত্র যেটা জানি ট্যান থিটা, এখান থেকে লিখে দিই একটু। ট্যান থিটা মানে আমরা কি জানি লম্ব বাই ভূমি বা বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে এসি আর ভূমি হচ্ছে আমাদের এখানে এবি এখানে, ওকে, এবি হচ্ছে আমাদের ভূমি এখানে যেটা, ওকে। তো এই দুটো আমাদের এখানে এই যে এখানে লিখলাম এসি বাই এবি লিখলাম এখানে। তো আমাদের ট্যান 60 ডিগ্রি, থিটার মান হচ্ছে 60 ডিগ্রি, আমরা জানি ট্যান 60 এর মান কত আমরা জানি √3 জানি, আমরা জানি ট্যান 60 ডিগ্রি মান কত এখানে √3 এখানে, আবার ট্যান 30 ডিগ্রি মান কত বলুন তো এখানে 1/√3 এখানে। এই মানগুলো আমাদের একটু পড়তে হবে, যেহেতু আমি এখানে আগে এগুলো দেখাইছি তো নতুন করে দেখাবো না। আর এবি হচ্ছে ভূমির মানটা দেওয়া আছে 15 দেওয়া আছে এখানে, ওকে, তার মানে এখানে √3 আর এখানে 15 দেওয়া আছে। তো এর নিচে কিছু না একটা 1 আছে না, তো আমরা আর আর গুণ করবো, এর সাথে এসি গুণ হবে, তার মানে এসি আর 15-র সাথে √3 গুণ হবে এখানে, তো 15 ইন্টু √3 হবে, তার মানে 15কে √3 দিয়ে গুণ করলে কত হবে 25.981 হবে, এত মিটার হবে এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে গাছের উচ্চতা এখানে, ওকে, গাছটার উচ্চতা হচ্ছে আমাদের এই 25 পয়েন্ট এই সামথিং মানটা হচ্ছে আমাদের এখানে গাছের উচ্চতা এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। এখন গেল এটা।
6 নম্বর ম্যাথটা আমরা দেখি। এখানে 6 মিটার দৈর্ঘ্যের একটি মই আছে এখানে, হ্যাঁ মানে আমাদের একটা মই আছে, সেই মইটা কি এখানে 6 মিটার। এটা কি করছে এখানে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তার মানে এই মইটা ভূমির সাথে একটা নির্দিষ্ট কোণ উৎপন্ন করে ছাদকে স্পর্শ করছে এখানে। তার মানে এখানে আমি একটা চিত্র আর্ট করে আমার মতো করে, আমি চিত্রটা এখানে নিয়েছি। দেখুন আমাদের আমি এখানে এই ডিবি কে আমি ছাদ ধরছি এখানে, ওকে, এই ডিবি হচ্ছে আমাদের মনে করুন ছাদ এখানে। আচ্ছা ডিবি হচ্ছে আমাদের কি ছাদ এটা। তো এই একটা মই আমাদের এখানে ভূমির সাথে কত ডিগ্রি কোণ করে, এই 60 ডিগ্রি কোণ করে এখানে। আর মইটা কত মিটার, 6 মিটার এখানে মই, ওকে, এখানে 6 মিটার হচ্ছে মই। ভূমির সাথে এত কোণ উৎপন্ন করে ছাদটাকে স্পর্শ করছে এখানে, এভাবে স্পর্শ করছে এখানে, ওকে, এই যে অংশটা আমাদের স্পর্শ করছে। কারণ স্পর্শ করার পর বলছে ছাদের উচ্চতা নির্ণয় করতে বলছে এখানে, ছাদের উচ্চতা মানে ছাদটা আমাদের ভূমি থেকে কত দূর আছে সেটা আমাকে বের করতে বলছে এখানে, ওকে। কি বলছে এখানে, ছাদটা ভূমি থেকে কত দূর আছে সেটা আমাকে মানে এই অংশটা এখানে বের করতে বলছে এখানে। সো আগের মতো করে আমরা এটাও সলিউশন করি এখানে। তো আমরা এখানে দেখতেছি আমাদের এখানে অতিভুজ দেওয়া আছে, তারপরে আমাদের এখানে এই ভূমি হচ্ছে মনে করুন আমাদের এখানে এসি এখানে, আর হচ্ছে আমাদের লম্ব কত এখানে, বা এখানে এটা হচ্ছে উচ্চতা আমাকে কিন্তু বের করতে বলছে, মানে বিসির মানটা আমাকে বের করতে বলছে এখানে, ছাদের উচ্চতা নির্ণয় করতে বলছে। তো আমাদের এখানে এটা হচ্ছে আমাদের এখানে লম্ব, ওকে, এটা আমাদের হচ্ছে লম্ব, আর হচ্ছে এটা আমাদের হচ্ছে অতিভুজ এখানে। তো লম্ব এবং অতিভুজের মধ্যে সম্পর্ক সাইনের মধ্যে। তো আমরা এখানে জাস্ট লিখে নেবো এখানে যে আমাদের এখানে এবি কত, এখানে এবি হচ্ছে আমাদের 6 মিটার এখানে, ওকে। আর আমাদের একটা কোণের মান দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের অ্যাঙ্গেল BAC এর মান দেওয়া আছে 60 ডিগ্রি দেওয়া আছে এখানে। তো লিখবো যে আমরা জানি, আমরা কি জানি আমরা এখানে সাইন থেতা বা সাইন 60 ডিগ্রি মানে আমরা কি জানি লম্ব বাই অতিভুজ। তো লম্ব হচ্ছে আমাদের এখানে বিসি, আর অতিভুজ কত এখানে বলুন তো এখানে এবি এখানে। তো সাইন 60 ডিগ্রি মানে আমরা কি জানি এখানে, আমরা জানি হচ্ছে √3/2 জানি এখানে। আর এখানে আমাদের কত হচ্ছে বিসি মানে কত, বিসি মানে আমাদের বের করতে হবে, বিসিটাই বের করতে হবে এখানে। এবং আমাদের এখানে এবিটা হচ্ছে কত দেওয়া আছে, এবিটা হচ্ছে 6 দেওয়া আছে এখানে। তো কারণ আমি যে আর আর গুণ করে দিই তাহলে কত হবে এখানে, আপনার হচ্ছে এই এটার সাথে গুণ হবে মানে 2 ইন্টু বিসি হবে এখানে is equal to 6√3 হবে এখানে। তার মানে এই 2টা আমাদের পাশে ভাগ হবে, তার মানে এখানে বিসি ইকুয়াল টু কি লেখা যাবে এখানে, BC is equal to 6√3 by এখানে 2, তার মানে 2 2 কাটলে কত 3 হবে, তার মানে 3√3 এখানে। এটা হচ্ছে আমাদের বিসির মান পাবো এখানে, ওকে। এই আর কি ব্যাপার।